আজকে শেয়ার করব কোরবানির ঈদ উপলক্ষে মজাদার একটি ডেজার্ট আইটেম, সেটি হলো নবাবি সেমাই। এটি দেখতেও যেমন এলিগেন্ট, খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়। এটি তৈরি করতে কিন্তু জাস্ট কয়েকটি উপকরণের প্রয়োজন হয়। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে আমি কীভাবে এই মজাদার আইটেমটি তৈরি করে নিলাম সেটি শেয়ার করব। এই জন্য সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আমার Home Food চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক। আমি এখানে একটি ফ্রাই প্যান নিয়েছি, তাতে দিয়ে দিব এক চামচ ঘি। এখানে কিন্তু ঘিয়ের পরিবর্তে আপনার বাটারও ব্যবহার করতে পারেন। আর এখানে আমি একটি গোটা লাচ্ছা সেমাইয়ের প্যাকেট নিয়ে নিয়েছি। তারপর মিষ্টির জন্য দিয়ে দিব ওয়ান থার্ড কাপ চিনি। আপনারা কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী কমিয়ে কিংবা বাড়িয়ে দিতে পারেন মিষ্টিটি। এখানে আমি দিয়ে দিলাম দুই টেবিল চামচ গুঁড়া দুধ। এবার কিন্তু সম্পূর্ণটা খুব ভালোভাবে কিন্তু মিক্স করে নিতে হবে। আর এভাবে কিন্তু অনবরত না নাড়াচাড়া করতে করতে এক সময়ে লাচ্ছা সেমাইয়ের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে আর লাচ্ছা সেমাইটা কিন্তু অনেক বেশি ক্রিস্পি হয়ে যাবে। আমি কিন্তু আমার লাচ্ছা সেমাইয়ের কালারটা যেহেতু চলে এসেছে, আমি কিন্তু এটা নামিয়ে নিব। এবার এবার যে ডিশটায় আমি এই ডেজার্টটি সার্ভ করব সেই ডিশে কিন্তু খুব ভালোভাবে কিন্তু নিচের লেয়ারটা দিয়ে নিলাম। এটা কিন্তু গরম থাকতে থাকতে করলে নিচের লেয়ারটা অনেক সুন্দর হয়। আপনারা তো দেখে বুঝতে পারছেন আমি কিভাবে করে নিয়েছি। আর এই ডিশটা এবার এক সাইডে রেখে চলে যাব ক্রিমটা তৈরি করে নেওয়ার জন্য। এজন্য চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিব তিন কাপের মতো লিকুইড গরুর দুধ। তারপর এখানে আমি দিয়ে দিব দুই টেবিল চামচ কাস্টার্ড পাউডার। আর এ পর্যায়ে কিন্তু আমার চুলার চুলাটা কিন্তু বন্ধই আছে, আপনারা কিন্তু চুলাটা অফ রেখে এই কাজগুলো সব করে নিতে হবে। তারপর এখানে দেড় টেবিল চামচ দিয়েছি কর্নফ্লাওয়ার। এখানে দিয়ে দিব ওয়ান ফোর কাপ গুঁড়া দুধ। আর এখানে এবার দিয়ে দিব মিষ্টির জন্য কনডেন্স মিল্ক। আপনারা চেষ্টা করবেন এখানে কনডেন্স মিল্কটা দেওয়া, তাহলে কিন্তু টেস্টটা অনেক অংশে ভালো আসে। এখানে আমি one third cup condense milk দিয়েছি। আপনারা আপনাদের সুবিধা মতো বুঝে শুনে কম কমিয়ে কিংবা বাড়িয়ে কিন্তু এই মিষ্টিটি ব্যবহার করতে পারেন। আর এই পর্যায়ে কিন্তু চুলাটা বন্ধ রেখে এই কাজটি করতে হবে। খুব ভালোভাবে কিন্তু আমি একটা হ্যান্ড which দিয়ে মিক্স করে নিচ্ছি, তা না হলে কিন্তু দলা পেকে যাওয়ার সম্ভাবনা থাকে। এবার একটা সময় কিন্তু অনবরত নাড়তে নাড়তে আমার এই ক্রিমটা কিন্তু ঘন হয়ে এসেছে, আপনারা দেখেই তো বুঝতে পারছেন। এটা কিন্তু অনবরত নাড়তে হবে, যদি আপনারা হাতটি স্থির রাখেন তাহলে কিন্তু নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। এ পর্যায়ে কিন্তু আমি আমার ক্রিমটি নামিয়ে নিব। দেখুন আমার ক্রিমটা কিন্তু একদম পারফেক্টভাবে রেডি করা শেষ। আর এটি ঠান্ডা হলে কিন্তু এর থেকে আরেকটু জমে যাবে।
আপনাদের আরও একটু ভালোভাবে দেখিয়ে দিলাম। এবার যে সার্ভিং ডিশটায় আমি আগে থেকেই সেট করে রেখেছিলাম লাচ্ছা সেমাইটি, সেটা কিন্তু এবার তার উপরে কিন্তু আমি এই ক্রিমটি দিয়ে দিব। এই লাচ্ছা সেমাইয়ের মাঝেই কিন্তু ক্রিমের লেয়ারটা দিতে হবে। এবার বাকিটুকু যে লাচ্ছা সেমাইগুলো আছে সেটা কিন্তু খুব ভালোভাবে উপর দিয়ে এভাবে সেট করে নিচ্ছি। আপনারা খেয়াল করে দেখলেই বুঝতে পারবেন। এই নবাবি সেমাইটা কিন্তু নামটা যেমন নবাবি, খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়। আপনারা বাসায় একবার হলেও এই সেমাইটি বানিয়ে নিতে পারেন। এরপর কিন্তু উপর দিয়ে আমি কিছুটা বাদাম কুচি করে এবং কিছুটা বাদাম আস্ত করে রেখে দিয়েছি। এবার কিন্তু নর্মাল টেম্পারেচারে যখন চলে এসেছে তারপর আমি দুই থেকে তিন ঘন্টা ফ্রিজে রেখেছিলাম। এই ডেজার্টটি কিন্তু ঠান্ডা ঠান্ডা অনেক বেশি মজা হয়। ফ্রিজ থেকে বের করে কিন্তু আমি খুব সুন্দরভাবে এটি কেটে দেখিয়ে দিব আপনাদের কেমন হয়েছে। জাস্ট উপরে এবং নিচে কিন্তু সেমাইয়ের ক্রিস্পি লেয়ারটা আর ভিতরে কিন্তু ক্রিমটা আপনারা তো দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। এবার ঈদ কিন্তু আপনাদের স্পেশাল করে তুলতে কিন্তু এই ডেজার্টটি আপনারা তৈরি করে নিতে পারেন। তাহলে বিদায় নিচ্ছি আজকের মতো, দেখাবো অন্য কোনো ভিডিওতে। আর আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে কোথাও এতটুকুও, তাহলে প্লিজ একটা লাইক দিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।